Hello everyone, welcome back to my mini vlog. অনেক দিন বাদে আবারও একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো দিনটা ছিল রবিবার, ছুটির দিন। সকাল সকাল স্নান করে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে ভগবানগোলা, কারণ আজকে ছিল আমার ননদের মেয়ের বার্থডে। আর এই হলো বার্থডে গার্ল পাপানের দিদি, আর এটা হলো আমার শ্বশুর শাশুড়ি, ওনারা সকালবেলাতেই চলে গেছিলেন। আর দেখো কত সুন্দর গাছের ছোট্ট ছোট্ট দুটো আনারস হয়েছে। এরপর খেয়ে নিলাম একটু বার্থডে কেক। আর এই দেখো এদিকে কত আয়োজন, সব কিন্তু আমার শাশুড়ি মা আর আমার নন্দাই কিন্তু নিজের একার হাতে সব বানিয়েছে। এরপর দুপুরের মেনুতে ছিল বেগুনি, সাদা ভাত, মুগের ডাল, আলু ফুলকপির তরকারি। আমি ওদিকে মাছ খাই না দেখে বুবাইয়ের প্লেট থেকে দেখেছিলাম, তাই নিয়ে নিয়েছিলাম একটু পনির। তারপর বার্থডে গার্লই সবাইকে একটু খাবার দাবার পরিবেশন করছিল। এরপর চলে এলো পোলাও, সাথে চিকেন কষা, আর কিন্তু মাটন কষাও সাথে ছিল। চিকেন কষা দিয়ে পোলাওটা খুব ভালো মতো খাওয়ার পর কিন্তু মাটনটা আর একদমই খাওয়া যাচ্ছিল না, তাও নিয়ে নিয়েছিলাম এক পিস। এরপর শেষ পাতে ছিল চাটনি, পায়েস, দই আর মিষ্টি। সমস্ত রান্না এতটাই ভালো হয়েছিল যে লাস্টে কিন্তু আমি কোল্ড ড্রিঙ্কসটাও বাদ দিইনি। খাওয়া দাওয়া শেষে বিকেলবেলাতে সবাই মিলে ছাদে আবারও একটু আড্ডা দিয়ে এরপর রওনা হলাম আমাদের বহরমপুরের উদ্দেশ্যে। এরপর বাড়ি ফেরার পথে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে সবাই মিলে খেয়ে নিলাম এক কাপ করে গরম গরম লাল চা। চা খেয়েই সাথে সাথে রওনা দিলাম এবার বাড়ির দিকে। আর বাড়িতে ঢুকেই সঙ্গে সঙ্গে আবারও বেরিয়ে পড়লাম আরও একটা বার্থডের জন্য কেক কিনতে। তো এই দুটো কেক ফাইনালি পছন্দ হয়েছিল, নিয়ে নিলাম। আর কেকটা নিয়েই সাথে সাথে চলে গেছিলাম আরও একটা বোনের বার্থডেতে। তো সেখানে কেক কাটিং করে একটু টুকটাক খাওয়া দাওয়া করে তারপর চলে এলাম সোজা বাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর রবিবারের সারাদিনটা তো এভাবেই কাটালাম। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।